সুউচ্চ 18 ফুটের সরস্বতী নদীয়ার রানাঘাটে। এবার দক্ষিণপাড়া সরস্বতী পুজো কমিটি জানান তারা উচ্চতার দিক থেকেও সুউচ্চ সরস্বতীর খোঁজ নিতে বেরিয়েছিলেন। যদিও উচ্চতা শুরু এবছর নয়, বিগত ২৬ বছর ধরে দক্ষিণপাড়া সরস্বতী পূজা কমিটি যথেষ্ট উচ্চতর ঠাকুর পুজো করে আসেন। তবে ১০ থেকে ১৪ ফুটের মধ্যে উচ্চতা থাকে, এবার 18 ফুট। উদ্যোক্তাদের মধ্যে সৌমজিৎ ব্যানার্জি দাবি করেছেন এটাই nadia জেলার সবচেয়ে উঁচু সরস্বতী। পুজো উপলক্ষে ভোগ প্রসাদ বিতরণ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। প্রতিমা নির্মাণ করেছেন পার্শ্ববর্তী কায়েতপাড়ার গোপাল পাল। তিনি জানাচ্ছেন বিগত ১০ থেকে ১২ দিন ধরে এই স্থানেই বানানো হয়েছে প্রতিমা। তবে এর আগে এত উচ্চতার ঠাকুর তিনি করেননি। তবে ডাকের সাজে হাত লাগিয়েছেন পুজো কমিটির সদস্যরাও। প্রতিমা দেখতে রানাঘাট তো বটেই, আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও মানুষজন ভিড় করছেন।
এবছর আমাদের ২৭তম পুজো এবং এবার ঠাকুর আছে ১৮ ফুটের ঠাকুর আছে আমাদের, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ঠাকুরটা। এবং আমাদের প্রতি বছর যেমন বড় পুজো হয় তেমনই পুজো হয়েছে, আর কিছুই নয়, সবার যাতে।
এটা কি ঢাকের সাজের তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর ঢাকের সাজের ঠাকুর হয়েছে আমাদের।
আর কে করেছেন এই মূর্তিটা?
এবার মূর্তি করেছে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে কারিগর, আসো, মূর্তি করেছেন।
হ্যাঁ,
এনার বাড়ি আমাদের এখানে পাশেই কায়েতপাড়ায়, ইনি মূর্তিটা করেছেন।
কদিন লেগেছে মূর্তি করতে?
আমাকে বেশি দিন আগে এবার অর্ডার দেয়নি, এই 12-13 দিন আগে টোটাল অর্ডার দিয়েছে। এত বড় কাজ এক মাসখানিক অন্তত অর্ডার দেওয়ার দরকার।
আমরা এবার হট করে ঠিক হয়েছে এবার এরকম পুজো করব, তার জন্য বেশি দিন হয়নি, ১২-১৩ দিন হয়েছে।
nadia জেলায় তো সব থেকে বড় ঠাকুরই।
হ্যাঁ হ্যাঁ, nadia জেলার সব থেকে বড় ঠাকুর।
আর কি কি থাকছে প্রোগ্রামের মধ্যে?
এবার প্রোগ্রামে ভোগ বিতরণ, মায়ের ভোগ বিতরণ তো রয়েছেই, তার সঙ্গে আরও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এসব আমরা চেষ্টা করছি, সেটা যদি হয়ে যায় সেটা আমরা করবোই, অবশ্যই করব। এবং বিসর্জনের দিন বিভিন্ন প্রসেশনে আমরা বের করবো মাকে। এই
আর ঠাকুরের দাম কত পড়েছে মোটামুটি আনুমানিক?
ঠাকুরের দাম বা এবার আমাদের পুরোপুরি বাজেট আমি বলতে পারি ২ লাখ টাকার কাছাকাছি আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমজিৎ ব্যানার্জি, দক্ষিণপাড়া সরস্বতী পুজো কমিটি থেকে বলছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গোপাল পাল।
মানে ঠাকুরটা তৈরি করে কি মনে হচ্ছে?
ঠাকুর আমি এই বড় ঠাকুর এটাই প্রথম করলাম।
আচ্ছা
এর থেকে ছোট একটু ছোট করা হয়েছে আগেও, এই বছরও করা হয়েছে। এটা সব থেকে বড় সরস্বতী এবার প্রথম করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গোপাল পাল।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।